আলাইকুম। চলে আসলাম আজকে আমাদের ঐতিহ্যবাহী আটার রুটি।
রুটি খান,
এই হচ্ছে আটা রুটি, আহ, যা ঐতিহ্যবাহী কিন্তু এটা আমাদের আহ,
উল্টে দেন, উল্টে দেন, উল্টে দেন, এইভাবে দেন।
এই যে দেখেন কিনা সাহেব আলী ভাই না, সাহেব সাহেব আলী ভাইয়ের দোকানের আটা রুটি খেতে চলে আসলাম। আমাদের আয়োজনে কিন্তু আ- আয়োজনে কিন্তু আমাদের আহ, নবী ভাই, নবী ভাইকে আমি আবারও পরিচয় করিয়ে দিচ্ছি।
এদিকে ঘুরান, এদিকে ঘুরান, আবার এদিকে, এদিকে।
এ হচ্ছে নবী ভাই। নবী ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই নবী ভাইকে একটু দেখান সবাইকে। এই নবী ভাই, তাকে দেখে আপনাদের কি আহ, বিশ্বাস হয় সে আমাদের সাথে চলার মতন লোক? কিন্তু ছোট ভাইয়ের মতন, বন্ধুর মতন চলাফেরা তার সাথে। আমার খুব ভালো লাগছে। আসার পরেই আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমারে ফোন দিছে, Miazi ভাই আপনি চলে আসেন। তো আমরা কিন্তু ঠিকই চলে আসছি। ওনাকে একটু দেখান। এটা হচ্ছে আমার মামু। মামু, কি অবস্থা?
হ্যাঁ, একটু ভালোই।
আর এ হচ্ছে আমাদের ইউসুফ ভাই। যারা যারা ভিডিওটা দেখছেন, আমাদের ঐতিহ্যবাহী এই যে আটা রুটিটা একটু দেখান। এই এই আটা রুটি কিন্তু একটা ঐতিহ্যবাহী, এটা অনেক আগে থেকে।
খাঁটি দুধের সর, দুধের সর একটু দেখান, একটু একটু দেখান।
আর দুধের সর দিয়ে কিন্তু আজকে আমরা খাওয়ার জন্য চলে আসছি জাফরগঞ্জ বাজারে। তো সবাই একটু ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।